কর্কট লগ্ন বা কর্কট রাশির জুন 2024 কেমন কাটবে? স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 30 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি মেন চারটে প্ল্যানেটের গোচরগত অবস্থানটা বলে দিয়ে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে ডিটেলেই ডেসক্রাইব করব। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এখন অবধি যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আসুন শুরু করা যাক। আপনাদের রাশির দশমে মঙ্গল 1 জুন থেকে মূল ত্রিকোণে থাকছে এবং গোটা মাস জুড়ে থাকবে। এটার এফেক্ট কর্মভাবে মারাত্মক পজিটিভ একটা ফল আনবে। শনি কিন্তু থাকছে আপনাদের অষ্টমে মূল ত্রিকোণে, রাহু থাকছে যথারীতি নবমে, বৃহস্পতি কিন্তু একাদশে অত্যন্ত ফেভারেবল একটা পজিশনে বৃহস্পতি থাকছে, কেতু কিন্তু থাকছে তৃতীয়ভাবে। খুবই ইম্পর্টেন্ট এই গ্রহগুলোর ট্রানজিট, মঙ্গলের ট্রানজিটটা বিশেষ করে কর্মভাবকে কিন্তু মারাত্মক একটা প্রভাব দেবে। আমি এবার চাকরি দিয়ে শুরু করছি। ভিডিওটা মূলত কর্কট লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন, লগ্ন না জানলে আপনি রাশি ধরে শুনতে পারেন। আমার অ্যাডভাইস, লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই দেখবেন। দেখুন, কর্মের ক্ষেত্রে কর্ম অধিপতি মঙ্গল, কর্কট লগ্ন সাপেক্ষে মঙ্গল আছে দশমে, মূল ত্রিকোণে নিজ গৃহে। সোজাভাবে বলতে গেলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, কর্মের ক্ষেত্রে সুপার এবং অত্যন্ত একটা ভালো কন্ডিশনের মধ্যে দিয়ে কর্কট লগ্ন কিন্তু জুন মাসটা কাটাবে কর্মের ক্ষেত্রে। দেখুন, কর্মভাবে মঙ্গল মূলত্রিকোণে হওয়ার অর্থটা হলো কি, কর্মভাবের বলবত্তা ফিরে আসা, এবং কর্মভাবের বলবত্তা ফিরে আসার অর্থ হচ্ছে একটাই, কাজ বা চাকরিজীবী মানুষ যারা আছেন তাদের কর্মক্ষেত্রে একটা উন্নতি, একটা আপগ্রেডেশন, এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখতে পাবেন। এমনিতেই গত বছরের থেকে এই বছর কর্কট রাশি বা কর্কট লগ্নের কর্মের অবস্থা কিন্তু অত্যন্ত ভালো, কারণ রাহুর অবস্থান সরে গিয়েছে, বৃহস্পতি এককভাবে ছিল, অনেকেই সাফল্য পেয়েছেন। এবার যারা সাফল্য পেতে একটু দেরি হচ্ছিল, মঙ্গল মূলত্রিকোণে এসে সেই জায়গাটাকে কিন্তু পরিপূর্ণ করবে। সর্বপ্রথম আমি বলবো ব্যাক অফিসের কাজ, অ্যাডমিন ডিপার্টমেন্টের কাজ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক যারা করেন তাদের জন্য কিন্তু ভালো। অনেকেই আছে দেখবেন অফিসিয়াল ক্ষেত্রে একটা লিডারশিপের কাজ করেন বা কোনো টিমের লিডার বা কোনো গ্রুপ লিডার, তাদের জন্য আলাদা করে বলতেই হবে সময়টা কিন্তু খুবই ভালো আসতে চলেছে। এটা ছাড়া যারা ফিল্ড ওয়ার্ক করেন, এইচআর ডিপার্টমেন্টে কাজ করেন, কোনো কোম্পানির এইচআর, বা আপনি মনে করুন এমন কোনো পদে আছেন, কোনো ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর, অর্থাৎ উচ্চ পদস্থ কোনো সেক্টরে আপনি কাজ করে থাকেন, তাহলে আপনার জন্য কিন্তু সময়টা, কর্কট লগ্ন যদি আপনার হয়, আপনার জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো কাটবে। যারা চাকরি খুঁজছেন পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। বুধ 14ই জুন যখন দ্বাদশে সক্ষেত্রী হবে, তখন থেকে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে পারে। এটা ছাড়াও অন্যান্য দিকের কথা যদি আমি দেখি, কাজের ক্ষেত্রে সেলসের ওয়ার্কগুলো ভালো যাবে। যারা টার্গেট হিট করার কাজ করেন, টার্গেট ভিত্তিক কাজ করেন, ইনসেন্টিভ ভিত্তিক কাজ করেন, তাদের জন্য কিন্তু ভালো। যারা 10টা 5টা ডিউটি করছেন তাদের জন্য ভালো। সরকারি ওরিয়েন্টেড কর্মচারী যারা আছেন, রবি যতক্ষণ একাদশে থাকবে 14ই জুন পর্যন্ত ততক্ষণ সময়টা ভালো। 14ই জুনের পরেও অবশ্যই সময়টা ভালো, এমন নয় যে খারাপ, কিন্তু তাদের ক্ষেত্রে মেনলি 14ই জুন পর্যন্ত রবি একাদশে থাকাকালীন সময়টা কিন্তু খুবই ভালো। মঙ্গল একাদশে দশমে যতদিন থাকবে, মূল ত্রিকোণে যখন আছে, 1 জুন থেকে গোটা মাসটা থাকবে। আমি আপনাদের বলবো এই মে মাসটা কর্কট লগ্ন বা কর্কট রাশি যদি কর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি বা একটু স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়ে থাকেন, দেখুন যাওয়ার কথা নয়, যদি আপনার ব্যক্তিগত জন্মছক অত্যন্ত দুর্বল হয় কর্মক্ষেত্রে, তাহলে কিন্তু এই সময় একটু প্রেশার ফিল করবেন। আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু কর্মভাব মোটামুটি কিন্তু মে মাসটাও স্বাভাবিকই আছে। কিন্তু যারা একটু সমস্যার মধ্যে মূলত রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো জুন মাসটাকে আপনারা কিন্তু ভালো সময় পাবেন। অফিসিয়াল ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট ডিসিশান, ইম্পর্টেন্ট কাজ, কোনো পেন্ডিং কাজ, সেগুলো সব কিন্তু জুন মাসের প্রথম থেকে করে ফেলার চেষ্টা করুন। আরও একটা কথা আমি এখানে বলবো, অনেকে জব ইন্টারভিউ দিতে চাইছেন কিন্তু দেওয়া হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে অবশ্যই দিন, জুন মাসের প্রথম থেকে গোটা মাস জুড়ে কিন্তু দিতে পারেন। অনলাইনে যারা কাজ করেন, ট্যাক্স কমার্স ভিত্তিক কাজ করেন, কোনো ফাইল আপলোড করছেন বা অ্যাকাউন্টসের কাজ করছেন, ছোটোখাটো দোকানে হিসেবপত্রের কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো মোটামুটি কিন্তু পজিটিভ কাটবে জুন মাসটা। কর্মের ক্ষেত্রে এক কথা ভালো, কিন্তু মঙ্গল সক্ষেত্রী বা মূল ত্রিকোণের কথার অর্থটা কি? অ্যাগ্রেশন, তেজ, ক্রোধ, রাগ, উষ্মা এগুলো একটু বাড়িয়ে দেয়। আপনি আপনার বসের সঙ্গে কখনো না কখনো হয়তো খারাপ ব্যবহার করে ফেলতে পারেন। আপনি আপনার অফিসের যারা কালিগস আছে তাদের সঙ্গে কোনো না কোনোভাবে মেজাজ গরম করে কোনো কথা শুনিয়ে দিলেন। মঙ্গল মূল ত্রিকোণে তো টেম্পারমেন্টটাও হাই রাখবে, মঙ্গল তো টেম্পারমেন্টটাও দেখে। তাই এই দিক থেকে একটু ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে আপনি যদি থাকতে পারেন, আপনার জন্য সার্বিকভাবে কিন্তু ভালো হবে। হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে উত্তেজনাপূর্ণ একটা আবহাওয়া তৈরি হলে দু চার কথা কাউকে শুনিয়ে দেওয়া, মঙ্গলের প্রবলেমটা এটাই। বেসিক্যালি মঙ্গল এই কাজটাই করে, স্বাভাবিক থাকতে থাকতে হঠাৎ অস্বাভাবিক আচরণ করতে বাধ্য করায়। তো কেন হয় এই জায়গাগুলো কিন্তু একটু আপনাদেরকে বুদ্ধি বিচক্ষণতার সঙ্গে হ্যান্ডেল করতে হবে। যতটা পারেন মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। কোনো জিনিস পছন্দ না হলেও একটু হালকাভাবে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন কারোর সঙ্গে কিন্তু সমস্যা হবে না। মঙ্গল কিছু কিছু ক্ষেত্রে ইগোটাও বাড়িয়ে দিতে পারে, ইগো বাড়িয়ে দেওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যার মুখোমুখিও আপনি পড়তে পারেন, সেটা কিন্তু একটু দেখবেন। দেখুন মঙ্গল এই মে মাসটা রাহুযুক্ত হয়ে আছে কর্মক্ষেত্রে, একটু যাদের জন্মকালীন হরস্কোপে মঙ্গল রাহু যোগ আছে তারা কিন্তু একটু সাফার করছেই। যারা সাফার করছে তাদের উদ্দেশ্যে আমার বলার আছে অতটা চিন্তার কিছুই নেই, এই পরিস্থিতি আপনাদের কিন্তু মোটামুটিভাবে রিকভার করে যাবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। জুন মাসটা কিন্তু মোটামুটি স্বাভাবিকই আপনাদের কাটবে। তো কর্মের দিকটা মোটামুটি করে আমি একটা ব্রিফ আইডিয়া দিলাম কেমন কাটবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে আমি বলে দেবো যে স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপে কনসালটেশন নাম্বার, অবশ্যই কিন্তু ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের বুকিং কনফার্ম করবেন। কনফার্ম করলে আমরা ডিটেলে সমস্ত কিছু কিন্তু ওখানেই জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। আসুন শুরু করা যাক। দেখুন, বিজনেসের ক্ষেত্রে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার সপ্তমভাবে পড়ছে ব্যবসার ঘরে এবং সপ্তমপতি শনিও অষ্টমে মূলত্রিকোণে। এক কথায় চাকরির মতো ব্যবসাটাও কিন্তু খুবই ভালো। ব্যবসার ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য যাদের ক্ষেত্রে বিজনেস একটুখানি টালমাতাল বা একটুখানি অচল থাকছিল, সেই বিজনেস কিন্তু এবার সচল হবে। নতুন ব্যবসা খোলার কোনো কানেকশান আসতে পারে, সরকারের সঙ্গে কোনো বিজনেস করতে পারেন এবং পার্টনারশিপ ব্যবসায় কিন্তু এবার কিন্তু লাভ আসার সময় হয়েছে। একাদশ থেকে বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে সপ্তম ভাব অর্থাৎ ওই ব্যবসার ঘরকে দেখার জন্য বিজনেসের ক্ষেত্রে সুপার একটা গ্রোথ আপনি পাবেন। গ্রোথ অবশ্যই পাবেন এবং গ্রোথ পাওয়ার জন্য আপনি ব্যবসাটাকে বাড়াতে পারবেন, ব্যবসা কিন্তু বৃদ্ধি হবে এবং ব্যবসার স্থায়িত্ব আসবে। দেখবেন গত বছর যারা বিজনেসের মধ্যে ইনভলভ একটু আপস অ্যান্ড ডাউনস কেটেছে, কখনো কখনো সমস্যার মুখোমুখি হয়েছেন। কয়েকদিন আগেও যখন শনি আপনাদের সপ্তমপতি রাহু রবি যুক্ত হচ্ছিল তখনও কিন্তু সমস্যার মুখোমুখি পড়ছিলেন। এমনকি মঙ্গল শনি যখন যুক্ত হচ্ছিল তখনও কিন্তু বেশ সমস্যার মুখোমুখি আপনি ছিলেন ব্যবসার ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে এই যোগগুলো আছে, বিশেষ করে যেমন ধরুন মঙ্গল শনি, রবি শনি, রাহু শনি এই যোগগুলো আছে, তারা ব্যবসার ক্ষেত্রে একটা সমস্যা ফেস করছিলই, কিন্তু এবার সে সমস্যা মিটিয়ে যেতে চলেছে। শেয়ার মার্কেটের কাজ কিন্তু 12ই জুন পর্যন্ত অত্যন্ত ভালো, তারপরে কিন্তু মোটামুটি ভালো কাটবে। এছাড়াও আমি মনে করি হরোস্কোপ অনুযায়ী মোটামুটি করে দেখতে গেলে যেটা দেখতে পাচ্ছি হরোস্কোপে, যে বিজনেসের ক্ষেত্রে ভালো, নতুন ব্যবসা খোলার সুযোগ আসবে। পার্টনারশিপ ব্যবসা ভালো, আমি আবারও বলবো পার্টনারশিপ ব্যবসা আপনি চাইলে খুলতে পারেন। জন্মস্থান থেকে দূরে যারা বিজনেস করছেন তাদের জন্য 14ই জুন থেকে 29শে জুন অতীব ভালো সময়। যারা কোনো অনলাইনে সেল করছেন, কোনো জিনিস তৈরি করে কোনো গিফট আইটেমের ব্যবসা করছেন, সেলুনের ব্যবসা করছেন, তাদের জন্য ভালো। বিউটি পার্লারের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, কোনো গিফট আইটেমের ব্যবসা, যে কোনো ব্যবসার নাম মনে পড়ছে আমি সংক্ষেপে বলছি, হাজারো এক ব্যবসা আছে, সমস্ত ব্যবসা একটা ভিডিও থেকে কভার করা যায় না, এটা আশা করি বুঝতে পারছেন। যেটুকু পারা যায় আমি বলে দিচ্ছি। তো এই সমস্ত ব্যবসাগুলো আপনার মোটামুটি করে কিন্তু ভালো যাবে। এবং যারা টিচিং প্রফেশনে আছেন, স্টুডেন্ট পড়ান, সেলফ প্রফেশনে আছেন, কোনো রিপেয়ারিংয়ের কাজ করেন, হার্ডওয়্যারের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো। ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা আটকে গিয়ে থাকলে টাকা পয়সা রোটেশন হয়ে যাওয়া, কাস্টমার বাড়া, ব্যবসা আপনার আপগ্রেড, সোজা কথা বলতে গেলে ব্যবসা কিন্তু এবার বাড়তে চলেছে। তো আপনারা বিজনেসের ক্ষেত্রে এইটুকু বলবো, মোটামুটি ভালো কাটবে, আপনি চিন্তা করবেন না, ব্যবসার জায়গাটা কিন্তু অত্যন্ত গ্রোথ থাকছে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। তার আগে আর একটা জিনিসও বলে দিই, আপনারা যারা সুতোর ব্যবসা করছেন বা কাপড়ের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, আপনাদের জন্য ভালো। স্কুলের পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ শুক্র, সে সক্ষেত্রে 12ই জুন পর্যন্ত অত্যন্ত ভালো এবং 12ই জুনের পর শুক্র দ্বাদশে যাবে। শুক্র দ্বাদশে ইন জেনারেল খারাপ ফল দেবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে মন কিন্তু একটু আপনার গৃহের বাইরে থাকতে পারে, বা পড়াশোনার ক্ষেত্রে মন আপনার একটু বাইরে থাকতে পারে। হয়তো আপনি পড়াশোনা করবেন, তার আগে হয়তো কোনো জায়গায় ঘুরে এসেছেন, সেটা নিয়ে পড়ার সময় ভাবছেন, এইগুলো একটু প্রভাব দিতে পারে। এমনি দশম ঘর থেকে মঙ্গল চতুর্থ দৃষ্টি খারাপ নয়, মোটামুটি সুইটেবল, খুব যে মানে খারাপ হবে সেটা না, মোটামুটি কিন্তু ভালোই কাটতে পারে। কিন্তু স্কুলের পড়াশোনায় সামান্যতম অমনোযোগিতা, একটু নার্ভাসনেস, একটুখানি এক্সাইটমেন্ট এগুলো একটু সমস্যা করতে পারে। বেশি খেলাধুলোর দিকে মন চলে যাচ্ছে, বেশি ইলেকট্রনিক্স গেজেটসের প্রতি আকর্ষিত হচ্ছেন, এগুলো কিছুটা করতে পারে। তাও আমি বলবো খুব খারাপ প্রভাব কিন্তু দেবে না, মোটামুটি স্বাভাবিকই কিন্তু কাটবে। তো স্কুলে পড়াশোনা মোটামুটি বোঝা গেল। এবার বলি, মায়ের শরীর স্বাস্থ্য যদি এই মে মাসটা খারাপ চলে, জুন মাসে কিন্তু ভালো কাটবে, আপনি চিন্তা করবেন না, সে সময়টা কিন্তু আপনার জন্য ভালো আছে। গৃহ, বাড়ি, গাড়ি, বাস্তু সংক্রান্ত যদি কোনো প্রবলেম থাকে সেখান থেকে কিন্তু আপনি এবার সলিউটেড হবেন এবং বাস্তুগত কোনো প্রবলেম থাকলে সেই প্রবলেম কিন্তু আপনার মোটামুটি রিকভার হয়ে যেতে পারে। তো এইগুলো কিন্তু প্রত্যেকটা খুব ভালো সাইন হরোস্কোপের মধ্যে আপনাকে আমি বলতে পারি। তো এগুলো মোটামুটি কিন্তু ভালো গেল। এবং আমি বলবো যে বাড়ির বাস্তুগত কোনো যদি দোষ থেকে থাকে সেই দোষের কিন্তু এবার ত্রুটি বিচ্যুতি যদি কিছু থেকে থাকে সেখান থেকে ওয়ে আউটের রাস্তা আপনি কিন্তু এবার পাবেন। তো আলোচনা এবার আমাদের কলেজ লেভেল এডুকেশান। সে কলেজ লেভেল এডুকেশনের অধিপতি গ্রহ মঙ্গল, মঙ্গল হচ্ছে দশমে মূলত্রিকোণে, পঞ্চম হচ্ছে উচ্চশিক্ষা, দশম হচ্ছে কর্ম, অর্থাৎ চাকরিমুখী পড়াশোনাগুলো কিন্তু ভালো হবে। যে মানে পড়াশোনাটা করলে আপনি চাকরি পাবেন সেরকম পড়াশোনা এবার আপনি করতে পারেন। সরকারি চাকরি প্রস্তুতির ক্ষেত্রেও ভালো, কোনো প্রাইভেট কোম্পানিতে ইন্টারভিউ দেবেন তার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেখানে ভালো ফল পাবেন। এবং যারা অলরেডি পঠনরত মেডিকেল লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য তো অত্যন্ত ভালো। তো এই জায়গাগুলো আমরা ভালোই মোটামুটি দেখতে পাচ্ছি। তো এটা ছাড়া আমি বলবো যারা আর্টস বা কমার্স নিয়েও পড়ছেন তাদের জন্য সময়টা খারাপ নয়। অর্থাৎ উচ্চশিক্ষায় এক কথা দেখা যাচ্ছে, আবার বুধও দেখুন 14ই জুন সক্ষেত্রী হয়ে যাচ্ছে দ্বাদশে এবং 14ই জুন থেকে 29শে জুন সক্ষেত্রী থাকছে। এই সময়টাও বিদেশে পড়াশোনা করার জন্য ভালো, অলরেডি যারা বিদেশে পড়ছেন তাদের জন্য ভালো। তো এই জায়গাগুলো মোটামুটি কিন্তু ক্লিয়ার আপ থাকছে, খারাপ কিন্তু নয়। উচ্চশিক্ষা বাধা বিপত্তি এক কথা বলতে গেলে কাটতে চলেছে। এই মে মাসটা যারা উচ্চশিক্ষা অতিরিক্ত চাপ ফিল করছেন, প্রেশার ফিল করছেন, মাথা গরম করা বা কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে কোনো ঝগড়া বিবাদ লেগে যায়, এইগুলো যারা ভোগ করছেন তাদের জন্য আমি বলবো যে একটু ধীর স্থির হন, জুন মাসটা থেকে রিকভার করে যাবে। এই মুহূর্তে মে মাসটা মাথা গরম করবেন না। তো উচ্চশিক্ষার জায়গাটাও ক্লিয়ার হলো। কোনো কোর্সে ভর্তি হওয়ার চাইলে হতে পারেন, IT নিয়ে যারা পড়াশোনা করছেন, বিটেক এমটেক নিয়ে পড়ছেন তাদের জন্য ভালো, পিএইচডি এমফিল রিসার্চ ওয়ার্ক যারা করেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন প্রেমের ক্ষেত্রেও মঙ্গল মূল ত্রিকোণে সহজভাবে বলতে গেলে প্রেমের ঘরে বৃহস্পতিরও দৃষ্টি, দুর্দান্ত ভালো একটা ফলাফল আমরা আশা করতে পারি এবং চলতি প্রেমে অবশ্যই কিন্তু স্থায়িত্ব বাড়বে। এবং বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে পড়ছে, বৃহস্পতির দৃষ্টি যে ঘরে পড়ে এবং শনির দৃষ্টি যে ঘরে যুগ্মভাবে পড়ে যাচ্ছে সেই ঘরে অবশ্যই কিন্তু সুপার স্ট্রং একটা কার্যকারিতা থাকে, প্রেমের ক্ষেত্রেও ভালো, চলতি প্রেমের সমস্যা মিটবে। দেখুন এই মে মাসে যারা মঙ্গল রাহুযুক্ত হয়ে যাওয়ার জন্য যারা প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত ট্রাভেল ভোগ করছেন, একটুতেই মেজাজ হারিয়ে ফেলছেন, পার্টনারের সঙ্গে ঝগড়া লাগছে, আপনার পার্টনার আপনাকে দু চার কথা শুনিয়ে দিচ্ছে, চিন্তার কিছু নেই। আমার মতে 1 জুন থেকে অত্যন্ত একটা ভালো পজিশন আপনারা হোল্ড করতে পারবেন। এই মুহূর্তে মে মাসটা প্রেমের ক্ষেত্রে বড়সড় সিদ্ধান্ত নেবেন না, জুন মাসটা আপনাদের জন্য ফেভারে কাটবে।
এবং অবশ্যই বলবো যারা সিঙ্গেল বাড়িতে বসে আছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। হরস্কোপে ন্যূনতম ভালো দশা অন্তর্দশা যদি থাকে তাহলেও কিন্তু এই সময় পেতে পারেন। এবং অবশ্যই কিন্তু চলতি প্রেমে এই মে মাসে যারা সমস্যা ফিল করছেন, জুন মাসে সে সমস্যা কেটে একটা পরিপূর্ণ প্রেমের জায়গাটা আপনি পাবেন। শুক্রেরও দৃষ্টি বৃহস্পতির সঙ্গে পঞ্চমভাবে পড়বে। প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিসিজম 12ই জুন পর্যন্ত অতিরিক্ত থাকবে, 12ই জুনের পরেও থাকবে, 12ই জুন পর্যন্ত বেশি থাকবে। এবং ভালো মুহূর্ত কিছু কাটানো, কোনো রোম্যান্টিক মুহূর্তের সাক্ষী থাকা, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। 12ই জুনের পর অনলাইন সোর্সে কারোর সঙ্গে পরিচয় হয়, সেখান থেকে কোনো সম্পর্ক তৈরি হয়, এই ঘটনাগুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারিনি। এই ঘটনাগুলোর একটা প্রবাবিলিটি কিন্তু হরস্কোপের মধ্যে থাকছে, আমি দেখতে পাচ্ছি। তো এগুলো একটা কিন্তু ভালো সাইন হরস্কোপের মধ্যে। তো চলতি প্রেম বোঝা গেল। এবার মঙ্গল মূল ত্রিকোণে হওয়ার জন্য ওই মঙ্গলের একটাই প্রবলেম, চাকরির ক্ষেত্রে যেরকম বলছিলাম আমি, মাথা গরম করে অ্যাগ্রেশন, রাগ, এগুলো একটু সমস্যা করতে পারে, অন্যান্য ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না। তো আলোচনা এবার বিবাহ। বিবাহের ক্ষেত্রে সহজভাবে বলতে গেলে বৃহস্পতির দৃষ্টি নবম দৃষ্টি সপ্তমভাবে এবং সপ্তম পতি শনি অষ্টমে মূলত্রিকোণে, বিবাহের ক্ষেত্রে কিন্তু এবার অত্যন্ত একটা ভালো ফল। প্রেমের মতো বিবাহটাও ভালো, বিশেষ করে প্রেমজ বিবাহটা খুবই ভালো। বৃহস্পতি একাদশে বসে আপনার পঞ্চম ও সপ্তমকে কানেক্ট করছে, পঞ্চম প্রেম, সপ্তম হচ্ছে বিবাহ। প্রেমজ বিবাহের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত ভাইটাল। প্রেমজ বিবাহ যদি আপনার আটকে গিয়ে থাকে এই সময় কিন্তু হয়ে যেতে পারে। যাদের বহুদিনের পরিচিতি আছে, প্রপোজালে রাজি হচ্ছে না, যে কোনো কারণে হোক আপনাদের কিছু সমস্যা চলে আসছে বিবাহের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এবার এই সমস্যাগুলো মিটে যাবে। আপনি নিশ্চিন্তে থাকুন, প্রেমজ বিবাহের ক্ষেত্রে আপনি অনেকটাই অন্যান্য লগ্ন রাশির থেকে এগিয়ে থাকবেন। প্রপোজাল দেওয়ার ক্ষেত্রে, বিবাহের কোনো প্রপোজাল দেওয়ার ক্ষেত্রে এই মাসটা আপনার অত্যন্ত কিন্তু ফেভারে কাটবে। এবং অবশ্যই আমি বলবো যাদের বিবাহ একেবারে আটকে গিয়েছে, জন্মকালীন হরস্কোপে সপ্তমভাবে অশুভ কোনো গ্রহ না থাকলে, শনি খুব খারাপ না থাকলে এই সময় কিন্তু বিবাহ হয়ে যেতে পারে। দাম্পত্য সুখ বলতে গেলে এই ভালো, কারণ বৃহস্পতি নবম দৃষ্টি সপ্তমে পড়ার জন্য অবশ্যই কিন্তু দাম্পত্য সুখের স্থায়িত্ব আসবে। যাদের ক্ষেত্রে দাম্পত্য সুখ বিগত বছরগুলোতে ভালো যাচ্ছিল না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ওই দূরত্ব বেড়ে যাচ্ছিলো, তাদের এবার কিন্তু রিকভার হয়ে যাবে বৃহস্পতি দৃষ্টির জন্য। এই মাসটা কিন্তু আপনার ভালো কাটতে পারে। তো মাসভিত্তিক ফলাফলে মাসটাই আমি বলবো, জুনটা নিয়ে আমি এখানে বলবো। তো যাই হোক, দাম্পত্য সুখও মোটামুটি কিন্তু ভালো। তো চলে আসছি second time marriage. Second time ম্যারেজের ক্ষেত্রে শনি মূলত্রিকোণে সহজভাবে বলতে গেলে কিন্তু কানেকশান থাকবেই, এটা একটা খুব ভালো সাইন। এবং বিবাহের ক্ষেত্রে মামলা মোকদ্দমা, বৈবাহিক মামলা মোকদ্দমা যাদের চলছে সেক্ষেত্রে জুন মাসের প্রথম থেকে একটা সুনিষ্পত্তি এরকম কিন্তু আপনারা আশা করতে পারেন। এগুলো কিন্তু বেটার সাইন হরস্কোপের মধ্যে থাকছে। তো বোঝা গেল আমি কি বললাম। এবার আমাদের কিছুটা আলোচনার বিষয়বস্তু হলো অন্যান্য যে জায়গাগুলো আমরা মিস করেছি সেগুলো একটু বলে দিচ্ছি। দেখুন, 15ই জুন থেকে খরচের মাত্রা একটু বৃদ্ধি পেতে পারে, এটা একটুখানি খেয়াল রাখবেন। রবি দ্বাদশে যাচ্ছে দ্বিতীয় পতি হয়ে। আপনার হেলথ মোটামুটি স্বাভাবিকই থাকবে, খুব খারাপ থাকবে না। শনি অষ্টমে বসে দশমে দৃষ্টি দিচ্ছে, কর্মক্ষেত্রে একটু পরিবর্তনমূলক কিছু ঘটনা ঘটতে পারে। যাদের মঙ্গল শনি কানেকশান আছে হরস্কোপের মধ্যে, তাদের সেক্ষেত্রে কিন্তু একটু কাজ বাধা বিপত্তির মধ্যে থাকবে, অন্যদের ক্ষেত্রে ভালো থাকতে পারে। একাদশে বৃহস্পতি সার্বিকভাবে মোটামুটি পজিটিভ হলেও কিছু কিছু ক্ষেত্রে লাভ একটু দেরি করে হতে পারে, হয়তো ইনক্রিমেন্ট হওয়ার কথা দেরি করে হলো, হয়তো চাকরি পাওয়ার কথা দেখলেন মাসের মধ্যবর্তী সময় গিয়ে আপনি বা তারপরে পেলেন, এই ঘটনাগুলো একটু ঘটতে পারে।
আচ্ছা, এবার আমি বলবো স্পোর্টসের ক্ষেত্রে মোটামুটি ভালো ফল পাবেন, কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন, চাকরিমুখী পড়াশোনা তো ভালো হবে বলেইছি, যারা খেলোয়াড় তাদের জন্য ভালো, ক্রীড়া জগতে থাকলে তাদের জন্য আবার ভালো। এগুলো প্রত্যেকটা বেটার ফল আপনি পেতে পারেন। পুরনো কোনো রোগ বোগ থাকলে সেখান থেকে ওয়ে আউটের রাস্তা আপনি কিন্তু পাবেন। যোগাযোগ মোটামুটি থাকবে, জন্মস্থান থেকে দূরের যোগাযোগ 14ই জুনের পর আসতে পারে 29শে জুন পর্যন্ত। তো এগুলো মোটামুটি বেটার আমরা হরস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। তো আর যাই হোক, এই হচ্ছে মোটামুটি ছিল আমাদের রাশিফল। তো অন্যান্য লগ্নরাশির ভিডিওগুলি নিয়ে খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসবো। নমস্কার। কর্কট।